সহীহ বুখারী ইলম অধ্যায় হাদিস নং একাত্তর। হুমায়দ ইবনু আব্দুর রহমান রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুতবায় বলতে শুনেছি, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন, আমি তো বিতরণকারী মাত্র। আল্লাহ জ্ঞানদাতা। সর্বদাই এ উম্মত কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর কায়েম থাকবে, বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না।